সব লিগামেন্টে কি লাগবে না? অপারেশন লাগবে না, কিন্তু সব লিগামেন্ট ইনজুরিতে চিকিৎসা লাগবে।
লাগবে না। চিকিৎসা লাগবে, হ্যাঁ।
তাহলে সঠিক ইনজুরি ডায়াগনোসিস এবং সঠিক চিকিৎসা, ঠিক আছে?
হুম।
কখনো সার্জারি, কখনো প্লাস্টার, কখনো শুধু বরফ শেক। এই নির্ধারণ কে করবে? একজন নি স্পেশালিস্ট করবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা একজন পেশেন্ট নিয়ে কথা বলবো, আমাদের আসমাউল করিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওনার মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে ইনজুরি হয়।
জি, জি।
আপনার আঘাতটা কীভাবে লাগছিল এতে মোটরসাইকেলে?
আঘাত হচ্ছে মোটরসাইকেল স্লিপ কেটে পড়ে আমার পায়ের উপরে পড়ছিল।
আপনার পায়ের উপর পড়ে গেছে, রাইট?
জি।
তারপর আপনার হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয়ে ছিল,
হ্যাঁ, ব্যথা হয়েছে। এরপরে উপরে গেছি, গিয়ে বরফ টরফ দিছি, ব্যথা মনে হলো। এরপরে আমরা কর্মচারী হাঁটতে পারতাম, হালকা কষ্ট হচ্ছিল।
তখন কি হাঁটাচলা করতে পারতেছিলেন, কিন্তু খুব কষ্ট ছিল, রাইট? হাঁটুতে তখন অনেক ব্যথা ছিল।
হ্যাঁ,
এটা নিয়ে হসপিটালে গেছেন, তারপর এক্স রে, এমআরআই সহ অন্যান্য পরীক্ষাগুলো করা হয়েছে, রাইট?
জি, জি,
আমরা তার এক্স রে এবং এমআরআইতে কিছু ইনজুরি পেয়েছি, যেগুলো হচ্ছে লিগামেন্টের ইনজুরি। আমাদের একটা প্রশ্ন জাগে যে ligament injury মানে তো অপারেশন, তাই না? যে লিগামেন্ট ছিঁড়ে যাওয়া ইনজুরি, কিন্তু ছিঁড়ে যাওয়া আর ইনজুরি দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে, রাইট? তো ইনজুরিটা হচ্ছে যে কারো যদি 1% লিগামেন্ট ছিঁড়ে সেটাও ইনজুরি, আবার 100% ছিঁড়ে যায় সেটাও ইনজুরি। তাহলে কোন ইনজুরিতে আমাদের অপারেশন লাগবে? আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে তার ACL লিগামেন্টটা অলমোস্ট গুড, একেবারেই ভালো আছে, যেটাকে ইন্টারস্টিশিয়াল ইনজুরি আমরা বলতে পারি। মানে হচ্ছে ACLটার কন্টিনিউটি আছে, শুরু থেকে শেষ পর্যন্ত ACLটা একেবারেই ভালো আছে, কিন্তু টান লাগার কারণে কিছু আমাদের জন্য একটা বড় পাটের রশি যদি আমরা জোরে টান দেই তো হয়তো বা রশিটা ছিঁড়ে যাবে না, কিন্তু কিছু ফাইবারগুলো আলাদা হয়ে যায়, যেটা ফেসে যাওয়া বলি সেরকমটা। তাহলে ACLটা ইন্টারস্টিশিয়াল ইনজুরি আছে, ফেসে যাওয়ার মতো, কিন্তু ওটার কিন্তু ফাইবারটা মানে পুরা যে লিগামেন্টটা কোনো ডিসকন্টিনিউটি নেই, কোথাও ছিঁড়ে আলাদা হয়ে যাওয়াটা নাই, বোন টু বোন কন্ট্যাক্টে আছে। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি ACLটা বোন টু বোন কন্ট্যাক্টে আছে। এই যে এই টিবিয়া থেকে শুরু হলো, ফিমার পর্যন্ত চলে গেল। It is very good. So এটার জন্য কোনো অপারেশন লাগবে না, অলদো it is injured, যদিও এটা ইনজুরি, সামান্য ইনজুরি, কিন্তু এটা কি লাগে, ছিঁড়ে যাওয়াটা না।
জি, অপারেশন লাগবে না।
অধিকাংশ সময় এক্স রে দেখা যায় না, বলা হয় যে এক্স রে ভালো, হালকা একটু এলিভেশন বা একটু উপরে দেখতে পাচ্ছি, তাও যারা লিগামেন্ট নিয়ে কাজ করেন তারা এটা চোখ দিয়ে খুব সূক্ষ্মভাবে তাকালে তারা বুঝতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছি এই PCL ligament, এই হাড়ে যে সাদা দেখা যাচ্ছে সাদা অংশটুকু, এটা হচ্ছে হাড়ের টুকরা সহ হালকা উপরে উঠে গেছে। এটা ওনার ইনজুরিটা তো মোটরসাইকেল ওনার পায়ের উপর পড়ছে। যদি এমন হতো যে উনি মোটরসাইকেল রানিংয়ে ছিলেন, ওনার পায়ে ঠিক এই একই রকম একই মেকানিজম ইনজুরি হলো, একই রকম যে ধাক্কা লাগলো, তাহলে পরে দেখা যেত যে এর এই গোড়া সহ মানে আরও বেশি ডিসপ্লেসমেন্টটা হতো, সামান্য একটু ডিসপ্লেসমেন্ট 1 to 2 millimetre. তো এই ডিসপ্লেসমেন্টের জন্য আমাদের অপারেশন করতে হবে না। এটার জন্য পেশেন্টের রেস্ট, অনেক সময় নি ব্রেস, অনেক সময় পেশেন্ট মোর সিকিউরিটির জন্য আমরা একটা ব্যাকস্ল্যাব, একটা হালকা প্লাস্টার দিয়ে রাখি, যাতে নি বেন্ডিং বা মুভমেন্টটা না প্রয়োজন নেই। কাজেই সব লিগামেন্টের ইনজুরিতে কি লাগবে না, অপারেশন লাগবে না।
জি, লাগবে না।
কাজেই আমাদের মেসেজ এটা যে কারো যদি হাঁটুতে ইনজুরি হয় অবশ্যই সেক্ষেত্রে ওয়েট না করে এক্স রে এবং ডাক্তারের পরামর্শক্রমে এমআরআই করে ফেলা উচিত, যাতে করে আমরা একদম ডে ওয়ানেই আমরা আপনার টোটাল ট্রিটমেন্ট প্ল্যানটা করে ফেলতে পারি। ঠিক আছে? এই এখন আশা করা যায় ইনশাল্লাহ এই 2 সপ্তাহ প্লাস্টার বা 3 সপ্তাহ প্লাস্টার আর 1 মাস নিজস্ব ব্যায়াম, 1 মাসের মধ্যে আপনি ফিট।
ভালোই তো সমস্যা নাই।
আপনি যে কোনো কাজ করার জন্য, মোটরসাইকেল চালানোর জন্য, হাঁটা চলার জন্য আপনি ইনশাল্লাহ পুরোপুরি ফিট হয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
কাজে সব লিগামেন্টে কি লাগবে না, অপারেশন লাগবে না, কিন্তু সব লিগামেন্ট ইনজুরিতে চিকিৎসা লাগবে।
লাগবে না, চিকিৎসা লাগবে। হ্যাঁ,
তাহলে সঠিক ইনজুরি ডায়াগনোসিস এবং সঠিক চিকিৎসা, ঠিক আছে? কখনো সার্জারি, কখনো প্লাস্টার, কখনো শুধু বরফ শেক। এই নির্ধারণ কে করবে? একজন নিয়ে অনুযায়ী ট্রিটমেন্ট। শুধু বরফ শেকও একটা চিকিৎসা, আবার সার্জারিও একটা চিকিৎসা। আপনার জন্য কোনটা লাগবে এরা ঠিক করে দেবে একজন ডক্টর, যিনি হাঁটু নিয়ে কাজ করেন, নিয়ে স্পেশালিস্ট।
ডক্টর। হ্যাঁ।
কেমন? ঠিক আছে, ভালো থাকবেন আর দোয়া চাই ইনশাল্লাহ আপনি খুব দূরে আবার দেখা করবেন।